কোটা সংস্কার আন্দোলনের তিন নেতাকে তুলে নেওয়ার অভিযোগ। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সংবাদ সম্মেলন শেষ করে চানখাঁরপুলের দিকে যাওয়ার সময় কোটা সংস্কার আন্দোলনের তিন নেতাকে তুলে নিয়েছে পুলিশের গোয়েন্দা শাখার সদস্যরা। সোমবার ১৬ এপ্রিল বেলা ১:৪৫টার দিকে এই অভিযোগ করেছেন সাধারণ ছাত্র সংরক্ষণ অধিকারের পরিষদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হাসান আল মামুন। ওই তিন নেতা হলেন ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের যুগ্ম আহ্বায়ক নুরুল হক নুরু, যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ, যুগ্ম আহ্বায়ক রাশেদ খান। তিনি বলেন, টিএসসি থেকে চানখাঁরপুলের দিকে যাওয়ার সময় রাশেদ, ফারুক ও নুরুকে সাদা পোশাকধারী ব্যক্তিরা মাইক্রোবাস তুলে নিয়ে গেছেন। আমি চিনি তারা ডিবি। যারা তুলে নিয়ে গেছেন তাদের কিভাবে চিনলেন এই প্রশ্নের জবাবে তিনি বলেন, এর আগেও তাদের দেখেছি, তারাই নিয়ে গেছে। হাসান আল মামুন বলেন, আমরা সবাই ব্রিফ শেষে একসঙ্গে চলে আসছিলাম। আমরা আগে খেয়াল করেছিলাম সাদা পোশাকের কয়েকজন লোক আমাদের ফলো করছে। আমি ওদের বলেছিলাম যাতে ওরা একা একা না কোথাও যায়। উল্লেখ্য, সরকারি চাকরি কোটা সংস্কার দাবিতে আন্দোলনকারী অজ্ঞাতনামা শিক্ষার্থীদের নামে শাহবাগ থানায় দায়ের করা মামলা ২ দিনের মধ্যে তুলে না নিলে আবার আন্দোলনের ঘোষণা দেওয়া হয়েছে। সোমবার বেলা ১:৪৫টার দিকে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলন থেকে বলা হয়, যদি আগামী ২ দিনের মধ্যে এই মামলা প্রত্যাহার করা না হয় তাহলে প্রয়োজনে আবার তারা আন্দোলন যাবেন। সংবাদ সম্মেলন শেষে চানখাঁরপুলের দিকে যাওয়ার সময় এই সংগঠনের তিন যুগ্ম আহ্বায়ককে তুলে নেওয়ার হয় বলে অভিযোগ পাওয়া গেছে।